আসসালামু আলাইকুম ফ্রেশ, চলে এসেছি আজকে জমজমের নতুন কালেকশন নিয়ে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনও থাকবে সাথে,
প্রিমিয়াম কোয়ালিটি লোন থাকবে, যেটার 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 সালোয়ার থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আপনারা ল্যাবে নিয়ে পরীক্ষা করে নেবেন, যদি খারাপ হয় আমার প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে যাবেন। ভিডিওকে সাক্ষী রেখে গেলাম। দোকানে কালেকশন আছে দুইশোটার উপরে টোটাল, সব তো দেখানো পসিবল না, যেগুলো নতুন আসছে সেগুলো দেখাই দিচ্ছি।
সেগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ভিজিট করতে হবে ওয়ান ইয়ার্স, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর, তিনটা শোরুমের থেকে আপনি একষট্টিতে ভিজিট করলে লনগুলো বেশি পাবেন।
ওয়ান ইয়ার্স, জি ঠিক আছে।
খুব সুন্দর এটা, এটা থাকবে এটার সালোয়ারটা, এটার ওড়নাটা।
সুন্দর একটা ড্রেস, পাজামা এটা, এটা থাকছে ওড়না।
আর আজকে আপনাদেরকে হোলসেল প্রাইস দিয়ে দিব,
আচ্ছা
প্রাইসটা থাকবে সাতশো আশি টাকা, তবে মিনিমাম কোয়ান্টিটি বারো পিস, মিনিমাম কোয়ান্টিটি বারো পিস।
ওকে, মিনিমাম কোয়ান্টিটি বারো পিস,
যারা দুই পিস নেবেন, এক পিস নেবেন ইউজের জন্য, এগারো পিস নিলেও আটশো পঞ্চাশ টাকা করে পড়বে। মিনিমাম বারো পিস যখন আপনারা নেবেন তখন আপনাদের জন্য প্রাইস চলে আসবে সাতশো আশি টাকা, ঠিক আছে?
সাতশো আশি টাকা, ঠিক আছে।
এই
সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক্সটা অনেক চড়া বড়। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন, এটা দেখেন,
সাতশো আশি
দাম থাকছে সাতশো আশি টাকা।
মাত্র।
এটা দেখেন ওড়নাগুলো কি সুন্দর, দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, ডিজাইনটাও অনেক বেশি নতুন। পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা, ফিয়ার্স দেখেন, এটা দেখেন খুবই সফট, একদম হচ্ছে দারুণ প্রিন্ট, একদম হালকা কালারের মধ্যে থাকছে। পাজামার কোয়ালিটি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকছে কিন্তু ভিউয়ার্স, একদমই সুপার কোয়ালিটির থাকছে।
একদম লাইট কাপড়গুলো না, দেখেছেন?
এটা দেখেন ফ্যাব্রিকটা দেখেন, মাশাআল্লাহ।
প্রাইস কি দিয়ে দিব আজকে? সাতশো আশি টাকা,
ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। দাম থাকছে সাতশো আশি টাকা যারা বারো পিস নেবেন, আর বারো পিসের কম নিলে বেড়ে যাবে, ঠিক আছে, আটশো পঞ্চাশ।
বারো পিস, আটশো পঞ্চাশ। এখানে দামাদামির কোনো সিস্টেম নেই, দশ টাকা।
এই যে দেখেন কালারটা কি সুন্দর, হোয়াইট আপনার হচ্ছে পেস্টের মধ্যে সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন এত চমৎকার একটা ড্রেস দেখেন।
খুব সুন্দর এটা,
এটা হচ্ছে ওড়নাটা, সুপার কোয়ালিটির কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা দেখেন,
রানির ভিতরে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এইটা তো আরো জোস,
এটা দেখেন ওড়নাটা পুরোটা দেখেন ভিউয়ার্স, একদম অরেঞ্জের মধ্যে আঁচল করা আছে দুই পাশে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্টের মধ্যে সুন্দর আপনার হচ্ছে কালারফুল ফ্লাওয়ার ডিজাইন করা। এটা থাকছে ওড়নাটা, এই দেখেন বিশাল বড় সুন্দর একটা ওড়না, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এটা দেখ অনেক সুন্দর এটা।
ভিউয়ার্স দেখেন কালারটা কত সুন্দর, একদম প্রিমিয়াম সফট কোয়ালিটির। মিনিমাম বারো পিস নিলে সাতশো আশি টাকা রাখা হবে। বারো পিসের কম যতই যে কয় পিস নেবেন প্রতি পিসের দাম রাখা হবে মাত্র আটশো পঞ্চাশ করে।
এটা থাকবে ওড়নাগুলো থাকবে পাঁচ হাত আমাদের সবগুলো।
পাঁচ হাত একদম বড় সাইজের ওড়না। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে পাজামাটা, এটা থাকছে ওড়নাটা, দাম থাকছে সাতশো আশি টাকা।
সাতশো আশি কত? সাতশো আশি কত?
খুবই সফট।
বারো।
এটা দেখেন কালারটা দেখেছেন, পাজামা,
যারা নিউ ম্যারিড আছেন এ ধরনের কালারফুল ড্রেসগুলো নিয়ে নেবেন ওয়ান ইয়ার্স থেকে।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ঝটপট অর্ডার করে ফেলবেন, সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটার কালারগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর থাকছে। দেখেন পাজামা এটা, এটা থাকছে ওড়নাটা। ওয়ান ইয়ার্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে এক বাই একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।